সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আবারও শুভেচ্ছা জানাচ্ছি ড্রিমস ওয়াটার পার্ক থেকে। এই যে আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লোয়ার মেশিন। এই মেশিনের মাধ্যমে যে সাগরে ঢেউয়ের একটা যে সৌন্দর্য পান, সেই সৌন্দর্যটি কিন্তু পাবেন। এই মেশিনের মাধ্যমে সেই ঢেউয়ের ব্যবস্থা করা হবে। আমাদের ড্রিমস ওয়াটার পার্কের নতুন আপডেট ভিডিও এটি। দেখেন আমার সামনে দেখতে পাচ্ছেন যে কাজের যে গতি চলমান রয়েছে আমাদের এই প্রজেক্টের কাজটি। আর এই কাজটি ঈদের মধ্যে জমজমাটভাবে চালু করা হবে। আপনারা এইবারে ঈদে জয়পুরহাটবাসীর জন্য সুখবর, জয়পুরহাটবাসীর জন্য সুখবর, এই ঈদের মধ্যে আমাদের আর সাগরে যেতে হচ্ছে না, আমাদের জয়পুরহাটেই সাগরের যে আনন্দ, সেই আনন্দটি পাওয়ার জন্যই কিন্তু এত সব আয়োজন এবং চমৎকার পরিবেশ তৈরি করা হচ্ছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াটার স্লাইডের যে কাজটা, সেটা করা হচ্ছে। আপনাদের বাচ্চাদের নিয়ে সুস্থ বিনোদনের জন্য যে পরিবেশটা তৈরি করা হচ্ছে, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি এই সুন্দর পরিবেশের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের বাচ্চা, এখানে কিন্তু পানির ব্যবস্থা থাকবে। মানে এখানে আসলে আপনি মনে করবেন যে আপনি কোথায় এসেছেন, এরকম মনে হবে। এত সুন্দর একটি বিগ বাজেটের একটি কাজ করা হচ্ছে শুধুমাত্র জয়পুরহাটবাসীর বিনোদনের জন্য। দেখেন এটার পরে এখানে বড় একটা বালতি রাখা হবে। এই বালতির পানি যখন পড়ে যাবে খুব চমৎকার লাগবে। আর এখান থেকে সে অস্থির একটা ভিউ পাবেন আপনারা। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এখানে যখন সুইমিং করবে মানুষ, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে সুইমিং এর কি সৌন্দর্য। হ্যাঁ, আপনাদের সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। কোথায়? জয়পুরহাট শহর থেকে ওয়াটার স্লাইডের যে ইয়া, আর কোথায় আসবেন? জয়পুরহাট শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে, জয়পুরহাট শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে Dreams water park, Dreams cafe and রেস্টুরেন্টের নতুন সংযোজন ড্রিমস ওয়াটার পার্ক। দেরি না করে দ্রুত আসবেন। কোথা কোন দিন আসবেন? ঈদের দিনই, ঈদের দিন থেকে শুরু করে চলমান থাকবে এই প্রজেক্টটি। আপনারা দেরি করবেন না। আপনাদের বাচ্চাদের নিয়ে, আপনাদের গার্লফ্রেন্ডদের নিয়ে, আপনাদের পরিবার নিয়ে, সবাইকে নিয়ে সুস্থ বিনোদনের জায়গা আসতে পারেন, কোনো টেনশন নেই। আপনাদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি অবশ্যই শেয়ার দিতে হবে, কেন জানেন? এই যে প্রজেক্টটি, এই প্রজেক্টটি ব্যাপকভাবে ছড়িয়ে দিতে হবে, ছড়িয়ে দিয়ে সবাইকে জানাতে হবে, এই জন্য ভিডিওটি শেয়ার দিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।